ঘনিয়ামারা এলাকায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছে মাত্র 5 বছর বয়সের এক শিশু। স্থানীয় সূত্রে জানা গেছে, দ্রুত গতিতে ছুটে আসা একটি মোটর বাইক নিয়ন্ত্রণ হারিয়ে পাশ দিয়ে হাঁটতে থাকা শিশু জেসমিন আক্তারকে সজোরে ধাক্কা মারে। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে শিশুটি। স্থানীয়রা তড়িঘড়ি আহত শিশুটিকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। কর্তব্যরত চিকিৎসকরা প্রাথমিক চিকিৎসার পর তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে আগরতলা জিবি হাসপাতালে স্থানান্তরিত করেন। চিকিৎসক সূত্রে জানা গেছে, শিশুটির মাথায় গুরুতর আঘাত লেগেছে এবং তার অবস্থা আশঙ্কাজনক। পুলিশ সূত্রে জানা গেছে, দুর্ঘটনাকারী বাইক ও চালককে চিহ্নিত করার জন্য তদন্ত শুরু হয়েছে।
কোনখানে বাড়ি দিছে?
হ্যাঁ?
কোনখানে বাড়ি দিছে?
বাইকে বাড়ি
ফায়ার সার্ভিস আনছে না? ফায়ার সার্ভিস আনছে?
ও, ফায়ার সার্ভিস গেছে, আমরা এর আগে লই আইছি।
কোনখানে হয়েছে ঘটনাটা?
ঘনিয়ামারা নামাজ সুমনি, ওই মসজিদের সামনে আর কি।
আপনার মেয়ে তো?
না, না, আমার ভাতিজি।
ভাতিজি?
হ।
নাম কি?
জেসমিন আক্তার।
বয়স কত?
5 বছর।